আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আমাদের বাসায় সবসময় মাছ ভেজে রান্না করা হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। ওই জন্যে আমি ভেজে রান্না করব। এর জন্য প্রথমে একটি বাটিতে মাছের কয়েকটা পিস নিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য উপরে হলুদ দেব দেড় চা চামচ, দুই চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া ও দেড় চা চামচ লবণ দিব, আর অল্প পরিমাণে হাফ চা চামচের মতো দিব জিরা গুঁড়া। দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আমি অনলাইন প্ল্যাটফর্মে নতুন, ভিডিওর মাঝখানে ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিছুক্ষণ রাখার পর এখন ভাজার পালা। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিব। তেল ভালোভাবে গরম না হলে মাছ কিন্তু দেওয়া যাবে না, কারণ মাছ দিলে লেগে যাবে, সহজে উল্টানো যাবে না। এই তো আমার কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মনে রাখতে হবে মাছ দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না। আগে এক পাশ ভালো করে ভাজা হলে তারপরে আর এক পাশ উল্টিয়ে দিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর যারা ফলো দিয়েছেন তারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। এই তো আমার মাছের দুইটা পিস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরও দুইটা পিস দিয়ে দিব। বেশি কড়া করে ভাজবো না, কারণ তরকারিতে বেশি কড়া ভালো লাগবে না। তরকারিতে দেওয়ার জন্য হালকা ভাজাই বেস্ট। এই তো আমার সবগুলো মাছ ভাজা শেষ, এখন আমি তরকারি রান্না করব। প্রথমে পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ ও কাঁচামরিচ ফালি করে রাখা এটা দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ জিরা। জিরা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, সাথে সাথে দিয়ে দিতে হবে লাউ। আমি এখন ফালি করে রাখা সব লাউ দিয়ে দিব। এরপরে একটু নেড়ে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নেব, যাতে তরকারি গায়ে সবগুলো মশলা লেগে যায়। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে রেখে কষিয়ে নিব কিছুক্ষণ। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আবার ঢেকে দিব ভালোভাবে বলক আসার জন্য। ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও ঝোল দিয়ে দিব লাউ সিদ্ধ হওয়ার জন্য। একটু পরপর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে কোনো পাশে লেগে না যায়। তরকারি লেগে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। লাউ সেদ্ধ হয়ে এলে যতটুকু ঝোল পছন্দ ততটুকু রেখে উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে উপরে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দেওয়ার পর দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পর উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করুন দারুণ স্বাদের মাছের ঝোল। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম।